আমাদের পাহাড়ি অঞ্চলের ডাবা, এই ডাবাটা আমি আসলে ভাবির জন্য ভাবিকে গিফট করবেন। আর যদি বেশি তেরা বেড়া করে মাথা একটা বাড়ি দিবেন, ভেঙে দিবেন ডাইরেক্ট। খুব সুন্দর সুন্দর ব্যাগ, টুপি। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। আচ্ছা, এর ভিতরে কিন্তু এই যে এই যে এই যে ফুল গাছগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, তারপরে আমি একটু ভিতরে চলে আসি, কারণ আজকে আমার মনে হয় আমরা মনে হয় ফার্স্ট টাইম আসছি, নাহলে আমাদের আগে হয়তো অন্য মানুষরা আসছে। দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আপনি নিতে পারবেন, ভাবির জন্য বলেন, আন্টিদের জন্য বলেন, বোনদের জন্য বলেন, আপনারা যারা আসবেন অবশ্যই এখান থেকে যেগুলো আপনাদের প্রয়োজন হয় এগুলো নিয়ে নেবেন। তবে বিগত কয়েক বছর আগে যে আমি আসছি তখন কিন্তু এরকম ছিল না, আগের চেয়ে অনেক ডেভেলপ হচ্ছে, মার্কেটটা অনেক সুন্দর লাগতেছে। আর বিশেষ করে যে পাহাড়ি অঞ্চলের এই ছাতাগুলো আপনারা নিয়ে যাবেন, ভাবির জন্য ভাবিকে গিফট করবেন। আর যদি বেশি তেরা বেড়া করে মাথা একটা বাড়ি দিবেন, ভেঙে দিবেন ডাইরেক্ট। আর আমি তো সবসময় বলি যে ভাবির সাথে ঝগড়া বাজায় একা একা ঘুরবেন। আজকে এত সুন্দর জিনিস দেখার পরে আমার মনে হচ্ছে যে ভাবিকে নিয়েই ঘোরা উচিত, কারণ এই যে একটা জিনিস আপনি কিনে দিবেন আর একটা জিনিস নিতে মন চাইবে। অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু দোকানে পাওয়া যায়। একটা ভাই যদি ওই ওই বাঁশের ইয়েগুলো একটু দেখাইতেন। আহ তারপরে হচ্ছে আহ এদিকে একটা চায়ের দোকান, আর এদিকে এদিকে হচ্ছে যে আপনার আহ এদিকেও কিন্তু খুব সুন্দর গিফট, খুব সুন্দর সুন্দর ব্যাগ, টুপি, তারপরে হাতের ব্যাগ, মানে অনেক কিছু আসলে পাওয়া যায়। আর এটা হচ্ছে যে আমাদের পাহাড়ি অঞ্চলের ডাবা। এই ডাবাটা আমি আসলে অনেক দিন খাইছি, ম্যাক্সিমাম তিন চার বছর খাইছিলাম। অলরেডি আমি ডাবা আর সিগারেট হয়েছে দেড় মাস, দেড় মাস চলতেছে যে আমি বাদ দিয়ে দিছি, আমি আর খাচ্ছি না। আমি সাকসেস, আমি সাকসেস, কারণ আমি এরকম একটা জঘন্য জিনিস থেকে যে নিজেকে বিরত রাখছি এই দেড় মাস, তাহলে আমি সাকসেস। আপনারাও চেষ্টা করবেন এই সমস্ত জিনিস না খাওয়ার। তাহলে এখন হচ্ছে আমি আমি যদিও চাইছিলাম যে এদিকে যাব, আমি এদিকে না গিয়ে আমি হচ্ছে যে সরাসরি ঝুলন্ত ব্রিজের এদিকে চলে যাব, এদিক থেকে উঠে ওই দিক দিয়ে ঘুরে আবার বেরিয়ে যাব, ঠিক আছে? যেহেতু আমাদের টাইম খুবই শর্ট, যার কারণে শর্ট টাইম আমি দেখাবো যতটুকু পারি। আর অবশ্য আমার ভিডিওগুলো কিন্তু স্কিপ করবেন না, একটু লং হইলেও একটু সময় নিয়ে দেখবেন। ভাবি, খালা, আন্টি, চাচি, ফুফু যা আছে সবাই একসাথে বসে বসে দেখবেন। এই যে সেই মানে আমাদের স্বপ্নের সেতু ঝুলন্ত ব্রিজ, এই ঝুলন্ত ব্রিজে আসা কিন্তু।